আকিজ বিড়ি, বিড়ি তো না, আমার হহড যখন সোনার ফ্যাক্টরি, এক বান্ডি বিড়ি আমি মনে করি আমার হহড সোনার ফ্যাক্টরি। একটা কি জ্বালায়া খায়াম না নাই খায়াম? একটা জ্বালাই হেলাই। আশেপাশে কেউ আছে? এই কাজিয়া কামরুলিয়া সামাজ লাগি তো বিড়ি খাইতারি না। দুইটা টান খাই আনি ভাইয়া তুই দি।
আল্লাহ লিটন ভাই, এহ, ভাই দেখে আছি ভাই, গ্যারাম আছি ভাই, গ্যারাম করে আছে ভাই।
হ্যাঁ
না হোক ভাই, তোমার বগুলো আইছি ভাই, বিড়ি খাইবার লাগে আমার সামান।
দেহ হলা কার বাড্ডা দেহ। হ্যাঁ এই যে মানুষ একটা কথা কো না, যে ন বাঘের বয় এন রাইতো।
ভাই যাইতে আসলাম মান্দালিয়া।
হ্যাঁ আমি
ভাই দে-
বউ ভাই বউ
প্রত্যেক ঘুরিয়া ঘুরিয়া এই জায়গাটা আমাদের আইসি, আরে বিড়া জ্বালাইছি, আমি মনে হচ্ছে এনে কেউ নাই।
বউ
হ্যাঁ
বল না
বউ বউ মিলেমিশে খাই ভাই বউ।
মিল্লা খাই দে বিড়িটা দে
আচ্ছা ভাই,
একটু খাই।
এক বান্ডি বিড়ি কিনছি আজকে বুধবার, আজকে কয় তারিখ?
আজকে বাইশ তারিখ ভাই।
সামনে মাসের বাইশ তারিখে ফেজেতে টেহা ওড়ে হিরে আর আমি আরেক বান্ডি বিড়ি কিনবাম। এর আগে ভাই আমি বিড়ি টিড়ি কিনতাম না, আমারটাই পয়সা নাই। তো ভাই এই এক বান্ডি বিড়ি আমার এইভাবে এক টান দুই টান হইরা খায় খায় নলক ভাই, তোরা যখন আয় দেখেই হেলছস। আচ্ছা
আচ্ছা ভাই, আমরা যাইতে আসলাম মান্দালিয়া, আমরা আনবা পরে খাইবা না,
বিড়ি আনবা গা দেও একটু খাই।
তুই খায় এক টান, তুই খায় এক টান, খাই হাইরা বাহিটা আমি নিবাই তুই দে খাই খাই আলছি একটা অনাজ একটা খাই আলছি, এমন খাইলে ভাই আমার হুসতো না।
একটু খাই ভাই।
আমার তিন দিন হরে হরে একটা হরে বিড়ি এই খাওয়ার লাগবো, একটা হরে বিড়ি জ্বালায়া মনে করো সোয়া লেখায় এমটু, বহে লেখায় এমটু, রাত খায় এমটু, এমন টান মারা তো বিড়ি হুটতে যাবো বড়া।
কই টানতারছি না তো,
এরকম মানুষই দেখছিলাম না ভাই আমি।
এরকম বিড়ি করতে আমি দেখছি না।
আরো খাইবে?
হ্যাঁ একটু দেও খাই ভালো রিয়া।
থ
আরে বেটা তুই টান মারে করে হামিটা ঘুরিত লইছস না, একটা খাই জায়গা যা।
বুঝলাম না, নিবে আছিস গা
মনে হচ্ছিল আমি মিলেমিশে বিটা খাইয়াম, পরে তো আমরা দোনো যাইতে আসলাম।
বিড়ি না তো এই যে কানো নিবায়া।
আমি কইছি না আজকে বাইশ তারিখ, সামনে বাইশ তারিখ পর্যন্ত আমার এই বিড়ির বান্ডিটা নেওয়া লাগবো। এর আগ পর্যন্ত বা আমার বিড়ি কেনার মতো কোনো বাউ নাই।
তোমার পরে তো বিড়ি বান্ডি পড়া,
ওহর বিড়ির বান্ডি বাড়া, বিড়ির বান্ডি নাই দিয়া, বিড়ির বান্ডি নাই, সোনার বান্ডি।
আমরা তো যাইতে আছি দোনো, পরে আনবাম না।
হ্যাঁ তোমরা বিড়ি কিনতা,
হ্যাঁ
তোমরার মোরা হইতো না, আমার মনটা কনা ওনার বিড়ি কিনা খাইতা, তোমরার তোমরার মতন বেড়ানার মোরা হইতো না।
আচ্ছা কাক কাকা আজা গা আজা গা।